শ্রীগুরু জয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে একত্রিশে জানুয়ারি অর্থাৎ আগামীকাল থেকে কিছু রাশির ভাগ্য পরিবর্তন হতে চলেছে। যাদের এখনও পর্যন্ত পরিশ্রমের ফল পাননি তাদের জন্য সুখবর আসতে চলেছে। চাকরি নিয়ে সমস্যা, ব্যবসাতে বাধা এবং অর্থ সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পেতে চলেছেন। কিছু মানুষ নতুন সুযোগ পেতে চলেছেন, যার ফলে জীবন বদলে যাবে আগের থেকে অনেকটাই। যদি আপনার রাশি এই পাঁচটির মধ্যে একটি হয়ে থাকে, তাহলে এই সময়টি আপনার জন্য খুবই ভালো কাটবে। জেনে নেওয়া যাক কোন রাশিগুলির ভাগ্য বদলাতে চলেছে। ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য এবং অবশ্যই একটি কমেন্ট করুন আর ভিডিওটি আপনার কাছের মানুষের সাথে শেয়ার করে নেবেন আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। মেষ রাশি। একত্রিশে জানুয়ারির পর থেকে মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্য পরিবর্তন হতে চলেছে। যদি আপনি চাকরি বা ব্যবসাতে কোনো সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, তাহলে এখন আপনার সেই বাধা বিঘ্নগুলো কেটে যাবে। আপনি নতুন সুযোগ পেতে পারেন, যার মাধ্যমে আপনার আর্থিক অবস্থা উন্নতি হবে। পাশাপাশি পরিবার এবং ব্যক্তিগত জীবনে সুখ আসবে। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য একত্রিশে জানুয়ারির পর ধন লাভের যোগ তৈরি হচ্ছে। যদি আপনার টাকা পয়সা কোথাও আটকে থাকে, তাহলে তা ফেরত পাওয়ার সম্ভাবনা তৈরি হবে। ব্যবসা ক্ষেত্রে নতুন যোগাযোগ আসতে পারে। এই সময়ে বিনিয়োগ করার ক্ষেত্রেও আপনার জন্য লাভজনক বলে প্রমাণিত হবে। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় কেরিয়ার এবং শিক্ষার ক্ষেত্রে বড় সাফল্য বয়ে আনবে।
যদি আপনি চাকরি পরিবর্তন করতে চান তাহলে ভালো সুযোগ পেতে পারেন। ছাত্রছাত্রীদের ক্ষেত্রে পরীক্ষাতে ভালো ফল পেতে পারেন। এই সময় আপনার আত্মবিশ্বাস বাড়ানোর এবং এগিয়ে যাওয়ার জন্য সময়টি অনুকূল। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে একত্রিশে জানুয়ারির পর শুভ সময় শুরু হবে। যদি আপনি অবিবাহিত হয়ে থাকেন তাহলে মনের মতো সঙ্গী খুঁজে পাবেন। বিবাহিতরা পরিবার নিয়ে সুখী হবেন। যাদের সম্পর্কের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়েছিল তাদের মধ্যে এই সমস্যাটা এবার কেটে যাবে। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি শুভ বলে প্রমাণিত হবে। চাকরি করা ব্যক্তিদের প্রমোশন বা বেতন বৃদ্ধির সম্ভাবনা তৈরি হবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে নতুন কাজের যোগাযোগ আসতে পারে, যার ফলে প্রচুর অর্থপ্রাপ্তি ঘটতে পারে। এই সময় আপনার ধন সম্পদ বৃদ্ধির যোগ দেখা যাবে। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, ভালো থাকবেন।